যখন তুমি বিশ্রামের জন্য মাথা নিচু করো, মনে রেখো যে ঈশ্বরের সজাগ দৃষ্টি কখনো ঘুমিয়ে পড়ে না। অন্ধকারের দুর্বল সময়ে তোমার এবং তোমার প্রিয়জনদের উপর তার ঐশ্বরিক সুরক্ষার জন্য কিছুক্ষণ সময় বের করো। প্রিয় ভাই বোন, এই প্রার্থনার বিষয়গুলি তোমাকে প্রভুর সুরক্ষার ঢালকে ডাকতে সাহায্য করবে। তার প্রেমময় যত্নে একটি শান্তিপূর্ণ রাতের ঘুম নিশ্চিত করবে। চলুন জীবন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ধন্য প্রভু, আজ রাতে যখন আমি ঘুমাবো তখন তোমার প্রতি রক্ষামূলক ঢাল দিয়ে আমাকে ঘিরে রাখো। প্রিয় যিশু, রাতের বেলায় আমার বাড়ি এবং পরিবারকে সমস্ত মন্দ থেকে রক্ষা করুন। পবিত্র প্রভু, আমি ঘোষণা করছি যে আমি যখন বিশ্রাম নেই তখন তোমার ফেরেশতারা আমার চারপাশে শিবির স্থাপন করে। পবিত্র যিশু, অন্ধকারের মধ্যেও আমি তোমার অবিচল সুরক্ষার উপর আস্থা রাখি। হে যিশু, তোমার মূল্যবান রক্ত দিয়ে আমাকে ঢেকে দাও এবং আমাকে নিরাপদ রাখো। স্বর্গীয় পিতা, আমি আমার ভয় তোমার কাছে সমর্পণ করছি এবং তোমার শান্তিতে বিশ্রাম নিচ্ছি। করুণাময় ঈশ্বর, আমি ঘোষণা করছি যে আমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। সর্বশক্তিমান প্রভু, সারা রাত ধরে আমার দুর্গ এবং দুর্গ হন। করুণাময় ত্রাণকর্তা, আমি তোমার সুরক্ষার প্রার্থনার উত্তরের সময় সীমার উপর আস্থা রাখি। পবিত্র আত্মা, তোমার উপস্থিতিতে আমার ঘর পূর্ণ করো এবং সমস্ত অন্ধকার দূর করো। প্রেমময় পিতা, আমি আমার জীবনের উপর গীত সংহিতা 91:5-6 দাবি করি যে আমি রাতের ভয়ে ভয় পাব না। শান্তির রাজপুত্র, আমার উদ্বিগ্ন চিন্তা ভাবনা শান্ত করো এবং আমাকে আরামের ঘুম দাও। বিশ্বস্ত ঈশ্বর, আমি ঘোষণা করছি যে আপনি আমার ঢাল এবং রক্ষা কর্তা। প্রিয় প্রভু, আমি আমার রাত্রি এবং আমার নিরাপত্তা সম্পূর্ণরূপে তোমার কাছে সমর্পণ করছি। হে পরাক্রমশালী ঈশ্বর, তোমার আলো অন্ধকারে জ্বলুক এবং সমস্ত মন্দ দূর করুক। যীশু খ্রিস্ট, আমি বিশ্বাস করি যে আজ রাতে তুমি আমার সুরক্ষার জন্য প্রার্থনা শুনবে। স্বর্গীয় অভিভাবক, আমি ঘুমানোর সময় আমার উপর নজর রাখো এবং আমাকে ক্ষতি থেকে রক্ষা করো। পবিত্র পিতা, আমি ঘোষণা করছি যে আমার উপর তোমার সুরক্ষা দুর্ভেদ। হে সর্বশক্তিমান প্রভু, রাত ভোর আমাকে রক্ষা করার জন্য তোমার দূত বাহিনী পাঠাও। করুণাময় ঈশ্বর, আমার উদ্বেগ দূর করুন এবং আপনার যত্নে আমাকে বিশ্রাম নিতে সাহায্য করুন। ন্যায়পরায়ণ বিচারক, ঘুমের সময় আমাকে যে কোনো আধ্যাত্মিক আক্রমণ থেকে রক্ষা করুন। প্রেমময় রাখাল, রাতের ছায়ার উপত্যকার মধ্যে দিয়ে আমাকে নিরাপদে পথ দেখাও। অনন্ত ঈশ্বর, আমি ঘোষণা করছি যে তোমার সুরক্ষা কোনো শেষ নেই এবং সীমা নেই। পবিত্র সান্ত্বনাদাতা, যখন ভয় ভেতরে ঢুকতে চেষ্টা করে, তখন তোমার উপস্থিতির কথা আমাকে মনে করিয়ে দাও। প্রভু যীশু, যোহন 10:28 পদে পাওয়া তোমার সুরক্ষার প্রতিশ্রুতিতে আমি বিশ্বাস করি। সর্বশক্তিমান রক্ষাকর্তা, আমার মনকে দুঃস্বপ্ন এবং বিরক্তিকর চিন্তা ভাবনা থেকে রক্ষা করুন। করুণাময় ত্রাণকর্তা, আমি আমার ঘুম এবং আমার নিরাপত্তা তোমার সক্ষম হাতে সমর্পণ করছি। বিশ্বস্ত পিতা, আমি ঘোষণা করছি যে তুমি যখন আমার উপর নজর রাখো তখন তুমি ঘুমাও না। শান্তির রাজপুত্র, সারা রাত তোমার প্রশান্তিতে আমার ঘর ঢেকে রাখো। পবিত্র আত্মা, আমি অদৃশ্য জগতে তোমার নির্দেশনা এবং সুরক্ষার উপর আস্থা রাখি। করুণাময় ঈশ্বর, আমার সন্দেহ ক্ষমা করুন এবং আপনার সুরক্ষার আমার বিশ্বাসকে শক্তিশালী করুন। সর্বশক্তিমান প্রভু, আজ রাতে ঘুমানোর সময় আমি আমার প্রিয়জনদের তোমার যত্নে সমর্পণ করছি। ধন্য ত্রাণকর্তা, আমি ঘোষণা করছি যে আপনার সুরক্ষায় আমার নিরাপত্তা নিশ্চয়তা। স্বর্গীয় পিতা, আমি এই জ্ঞানে বিশ্বাস করি যে আপনি আমার সুরক্ষার জন্য প্রার্থনা শোনেন এবং উত্তর দেন। যিশুর নামে আমেন, আমেন, আমেন।